আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন মুরগির বাচ্চাগুলো খাওয়ার জন্য, এদের আসলে অনেক ভালোবাসি, পরম যত্ন করি, সন্তানের মতো ভালোবাসি। তিন বেলা খেতে দেই, খাওয়ার জন্য পাগল হয়ে যায়। খাচ্ছে কি সুন্দর, আবার মারামারি করছে। মুরগিগুলো ছোট আছে, মোরগগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে। দেখেন আর ছোট বাচ্চাগুলো খাওয়ার জন্য কেমন করছে। কোনো কিছু করতে গেলে আসলে অনেক যত্ন আর পরিশ্রমের দরকার হয়। দেখেন এত বড় শীত গেছে, তারপরেও আমার মুরগিগুলো আল্লাহর রহমতে ভালোই আছে। অনেক যত্ন, অনেক কষ্ট, সেই ছাদে উঠে এদের তিন বেলা খেতে দেয়া, গরম পানি করে আবার ওষুধ দেই, অসুস্থ না হলেও ওষুধ দিই, এদের খেতে দেই। কি সুন্দর একদম ওরা কথা শোনে, যেভাবে আমি করবো সেইভাবেই এরা থাকে। দেখেন ওদের মানে ক্ষুধা বেশি লাগে, ওদের যদি সবসময় খেতে দেওয়া হয় তবু ওরা শুধু খাবে, খাই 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 করবে। তারপরেও শান্তি আসলে। দেখেন পিঠের লোম সব উঠায় ফেলছে। এই মোরগটা বড় হয়ে গেছে এখান থেকে। ভিতরে খুদগুলো আগে বেছে বেছে খেয়ে নেবে, তারপরে বাকিটা খাবে। দুইটা সাদা বাচ্চা হয়েছে, আবার ঝুটিয়াল। পা দিয়ে হাসড়ায় হাসড়ায় সব খাবারগুলো ফেলে দিল এই মোরগগুলো। এই মোরগটা বেশি এরকম করলো, খাবার নষ্ট করে। খাবারের অনেক দাম, এদের মাখানো খাবার দেয়া হয়, আর ওই দানাদার খাবার দিলে হজম হতে চায় না, তারপরেও মাঝে মাঝে দেই। দেখেন কিভাবে নষ্ট করছে খাবারগুলো, আর ও নষ্ট করছে, খাচ্ছে, আবার অন্যকে খেতেও দিচ্ছে না।